রোকেয়া, ও রোকেয়া বেগম, রোকেয়া, আসো আসো, এদিকে আসো।
ভাইয়া উনি?
হ্যাঁ, তোর ভাবি।
ভাবি?
আরে কাজল আমার বোন, তোমার হাতে তুইলা দিলাম, আজ থেকে সব দায় দায়িত্ব তোমার। ওর খেয়াল খুশি মতন চলবো। ও আমার বহুত আদরের বোন, ওর যেন কোনো অসুবিধা না হয়। ওরে আমি সবচাইতে বড় কলেজে ভর্তি করুম। বলা, ওর ভর্তিকের ব্যবস্থা কর।
আরে ম্যাডাম, কোথাও লাগেনি তো? দেখি দেখি কোথায় ব্যথা পেয়েছেন দেখি।
অসভ্য ছোট লোক, মেয়ে মানুষ দেখলেই পেছনে লাগতে ইচ্ছে করে না? তুমি আমার গায়ে হাত দিয়েছো কোন সাহসে?
কোয়াইট কোয়াইট ম্যাডাম, এতে সাহসের কি আছে? আপনি বিপদে পড়েছেন, আমি উপকার করলাম।
উপকার না ছাই।
ছাই?
উপকারের নামে মেয়ে মানুষের গায়ে হাত দেওয়ার ফন্দিটা ভালোই শিখেছো, ইডিয়ট কোথাকার।
কলেজের পরিবেশটা একদম নষ্ট করে দিয়েছে শালা।
You rascal, idiot.
এই, কলেজে এভাবে প্রকাশ্যে গাঁজা খাচ্ছ কেন?
কলেজটা কি তোর বাবার, যে তোর কথা মতো গাঁজা খাওয়া ছেড়ে দিতে হবে?
এটা শিক্ষাঙ্গন, এখানে সবাই লেখাপড়া করার জন্য আসে, মাস্তানি করার জন্য নয়। আর কোনোদিন তোমাকে যেন এই অবস্থায় কলেজে না দেখি।
আর দেখলে কি হবে? দেখলে কি হবে?
তোমাকে কলেজ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করব।
তবে শালা,
ওই শালা আমাকে মারছে।
আরে wait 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 wait,
ওই তোর ওয়েটার খেতা পড়ি।
আরে রেস খেলার আগে তৈরি হয়ে নিতে হবে না?